Chennai Super Kings match হারুক বা জিতুক कोई ফারাক নেই পড়তা, মহেন্দ্র সিং ধোনি ব্যাটিং করেছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। মহেন্দ্র সিং ধোনি আজও 9 বলে সেই 27 রানের একটা দারুণ ইনিংস খেললো আজকে। কি বলবো দাদা, 311-র স্ট্রাইক রেটে আজকেও মহেন্দ্র সিং ধোনি ব্যাটিং করলো। যখনই সে খেলতে নামছে টাটা আইপিএল 2024-এ, সেই তার স্ট্রাইক রেট 300-র ওপরই থাকছে। আজকে 311-র স্ট্রাইক রেটে খেললো, ম্যাচ হারলো, কিন্তু দিল জিতছে মহেন্দ্র সিং ধোনি তার ফ্যানদের ওপর। মহেন্দ্র সিং ধোনির ফ্যান বলছেন কি, আমরা ম্যাচ হারি চাহে জিতি, कोई ফারাক নেই পড়তা। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মহেন্দ্র সিং ধোনি ব্যাটিং করেছে এবং ধোনির ছক্কা আমরা দেখতে পেরেছি, চার দেখতে পেরেছি, এটাই আমাদের সব থেকে বড় কথা। মহেন্দ্র সিং ধোনি আজকে দুটো ছক্কা মেরেছে এবং তিনটে চার মেরেছে। মহেন্দ্র সিং ধোনির জন্য 180-র কাছাকাছি পৌঁছতে পেরেছে চেন্নাই সুপার কিংস। এক সময় মনে হচ্ছিল 160, 155 বা 160 মতো রান করবে চেন্নাই সুপার কিংস, কিন্তু মহেন্দ্র সিং ধোনির জন্য সেই রানটা চলে গেল 176-এ। ম্যাচ যখন হারলো চেন্নাই সুপার কিংস, ঋতুরাজ গায়কোয়াড় প্রেজেন্টেশনে এসে বলল কি, আমাদের 20-25 রান শর্ট ছিল, এই পিচে যদি 190 রানের ওপরে থাকতো, 190 বা 195 রান থাকতো, হয়তো আমরা এই ম্যাচটা জিতে যেতাম, কিন্তু 20-25 রান শর্টের জন্য আমরা এই ম্যাচটা জিততে পারলাম না, কেননা আমরা 90 রানে 6টা উইকেট পড়ে গিয়েছিল আমাদের, তাই জন্য আমরা খুব কঠিন হয়ে গেছিলো সেই স্কোর করাটা। তো ঋতুরাজ এটাই বললেন, মহেন্দ্র সিং ধোনি ঝড়ের মতো ব্যাটিংয়ে আমরা 176-এ পৌঁছতে পেরেছি, সেখানে তাও আবার ধোনির জন্য, নাহলে 160 মতো আমরা পৌঁছতে পারতাম। কিন্তু দারুণ ব্যাটিং করছে মহেন্দ্র সিং ধোনি। কি বলবো দাদা, চেন্নাই সুপার কিংস ম্যাচ হেরে যাচ্ছে, তাও কেউ কিছু বলছে না চেন্নাই সুপার কিংসের ব্যাপারে, কেননা মহেন্দ্র সিং ধোনির ব্যাটিং দেখতে পাচ্ছে তারা, তাই জন্য তারা খুশি আছেন চেন্নাই সুপার কিংসের সেই ধোনির জন্য। ধোনি ব্যাটিং করছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর Lucknow super giant Chennai super কিংসকে আজকে হারিয়ে দিল, আসানিসে হারালো, খুব খারাপভাবে হারালো এটাই বলবো না, কিন্তু একতরফা ম্যাচ হারালো চেন্নাই সুপার কিংসকে। আজকে এক ওভার বাকি থাকতে কেএল রাহুলের লখনৌ সুপার জায়ান্টস আজকে ম্যাচ জিতলো। 134 রানের ওপেনিং পার্টনারশিপ করেছিল লখনৌ সুপার জায়ান্টসের কুইন্টন ডিকক আর কেএল রাহুল দিয়ে Lucknow super giants Chennai super কিংসকে আজকে হারিয়ে দিল। দিয়ে মুস্তাফিজুর প্রথম উইকেট নিয়েছিল। 134 রানে পার্টনারশিপটা ভাঙতে পেরেছে চেন্নাই সুপার কিংস। 134 রানে পার্টনারশিপ করাতেই লখনৌ সুপার জায়ান্টসের ওপর কোনো চাপ আসেনি, তাই জন্য আসানিসে ম্যাচটা লখনৌ সুপার জায়ান্টস নিজের নাম করে নিল এবং চেন্নাই সুপার কিংসকে হারিয়ে দিল। পরপর দুটো ম্যাচ হেরেছিল লখনৌ সুপার জায়ান্টস, কিন্তু এই ম্যাচে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে আবারও সেই কামব্যাক করলো লখনৌ সুপার জায়ান্টস নিজের ঘরের মাঠে। তো চেন্নাই সুপার কিংস দলটা এবছর তিনটে ম্যাচ হারলো, 7টার মধ্যে 4টে জিতেছে এবং তিনটে ম্যাচ হারলো। এর পরের ম্যাচ চেন্নাই সুপার কিংস দুটো খেলবে নিজের ঘরে চেন্নাইয়ে, সেখানে দুটো ম্যাচ খেলবে ঘরের মাঠে, সেখানে কিন্তু তাদের বড় অ্যাডভান্টেজ থাকবে। তারা চেন্নাইয়ের মাঠে হারে না, তারা সবাইকে যেই যায় ওখানে হেরে আসে চেন্নাইয়ের কাছ থেকে, কিন্তু তাদের এটাই প্লাস পয়েন্ট থাকবে চেন্নাই সুপার কিংসের কি হোম ম্যাচগুলো তারা যেন জিতে। আর এটাই হচ্ছে, এখন পর্যন্ত তিনটে ম্যাচ খেলেছে হোম, তিনটেই জিতেছে। আর সেই এবার পরপর দুটো ম্যাচ আছে চেন্নাই সুপার কিংসের হোম ম্যাচ আছে, আর সেখানে চেন্নাই সুপার কিংস চাইবে কি এই দুটো ম্যাচ আমরা জিতে প্লে অফের দিকে এগোতে চাইবে চেন্নাই সুপার কিংসের দল, ধোনির দল, ঋতুরাজ গায়কোয়াড়ের দল।
তো চেন্নাই সুপার কিংস আজকে ধোনি এন্টারটেনমেন্ট করলো এবং ম্যাচ হেরে গেল, কিন্তু তাদের ফ্যান্স আজকে চেন্নাই সুপার কিংসের ওপর নারাজ নয়, কেননা ধোনি ব্যাটিং করেছে, ধোনির ব্যাটিং দেখতে পেয়েছে, ধোনির ঝড় দেখতে পেয়েছে, আজকে দুটো ছক্কা তিনটে চার মেরেছে, সবাই ধোনির ব্যাটিং দেখতে পেয়েছে, অতি খুশি। আর কিছু চাই না চেন্নাই ফ্যান্সদের। ধোনি যতদিন খেলছে ততদিন চেন্নাই সুপার কিংস হারুক বা জিতুক कोई ফারাক নেই পড়তা, এটাই বলছেন চেন্নাই ফ্যান্স। তো ওভারঅল দারুণ পারফরমেন্স লখনৌ সুপার জায়ান্টসের। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে যাবেন, এবং ইউটিউবে যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।